আপনি যদি ওজন কমানোর জন্য ডায়েট করছেন, তাহলে আপনার ডায়েট চার্টে এই স্যালাডটি অবশ্যই রাখতে পারেন। খুব সুন্দর খেতে হয়, মুখরোচক, বিনা তেলে বানানো আর পুষ্টিগুণে ভরা। তো এটার জন্য আমি এখানে নিয়েছি কালো ছোলা, নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে দিয়েছি। এবার একটা বড় জায়গার মধ্যে এই সেদ্ধ কালো ছোলাটা দিয়ে দিলাম। একটা শসা কুচো করে কেটে দিয়ে দিলাম, একটু মিহি করে কোচানো পেঁয়াজ দিলাম, দুটো কাঁচা লঙ্কা এইভাবে মিহি করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। এবার নিয়েছি পাতিলেবু। পাতিলেবুর রস কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি বিট নুন। বিট নুনের জায়গায় আপনারা এমনি নুনও দিতে পারেন। দেবো একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োও কিন্তু আমাদের ওজন কমাতে সাহায্য করে। এবার একটু চাট মশলা দিলাম, আপনারা না চাইলে স্কিপ করে দেবেন। এবার নিয়েছি আমি বেদানা। বেদানাটা ছাড়িয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ রোস্টেড চীনা বাদাম দিলাম। তেলে ভাজা নয়, শুকনো খোলায় বালি খোলায় ভাজা রোস্টেড চীনা বাদাম। এবার একটু দিচ্ছি সেও ভাজা। সেও ভাজাটা একটু মুখরোচক করার জন্য আমি দিলাম, আপনারা না চাইলে এটা স্কিপ করে দেবেন। বাকি উপকরণ যেগুলো দিয়েছি সেইগুলো দিয়েই এই স্যালাডটা খুব সুন্দর খেতে হয়। ভালো করে মিশিয়ে নেব। এই স্যালাডটা যদি আপনি ব্রেকফাস্টে এক বাটি খেয়ে নেন, অনেকক্ষণ আপনার খিদে পাবে না, পেট ভর্তি থাকবে। আর এটা খেতে এতটাই মুখরোচক হয়, আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। দেখুন কত সহজে সুন্দর একটা রেসিপি ওয়েট লসের জন্য সহজেই কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেল।